হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় একটা বানর এসেছিল, বুঝছেন? আর সেই বানরটাকে নিয়ে আমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছি। মানে কেমন একটা অবস্থা ভাবেন, কোথা থেকে না কোথা থেকে বানরটা চলে এসেছে।
হ্যাঁ মামি মামি না ভালো ভাই আছে।
হ্যাঁ,
হাই বাদল, কি করছো? খাচ্ছ? ভালো করে খাও।
খাবে পাঁচশো ভালো।
খাও খাও, জি ভরে খাও। আচ্ছা।
এই দে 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 হ্যাঁ খাবি আয় আয় খাবি খাবি আয়। খাবে না, ও খাবে না।
পিছনে পড়বে।
বানরটাকে নিয়ে তো সবাই মিলে উঠে পড়ে লেগেছে। কেউ বলছে হাই, কেউ বলছে হ্যালো, কেউ আবার বলছে কি খাবি। আমরা আবার বানরটাকে মুড়ি খেতে দিয়েছিলাম অনেকগুলা, বাট সে দেখছি মুড়ি খাচ্ছে না, ওখানে বসেই থাকছে। সবাই মিলে বানরটাকে নিয়ে বেশ মজা পাচ্ছিলাম।
কি করবি? এ পো আহা কিভাবে ভালো ও হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এ কি মাটি পুরা আর এ পো ভালো হ্যাঁ ভালো পাবি সব পাবি সব সময় আসো নামবো।
যেহেতু ঈদ, বাড়িঘর যেহেতু পরিষ্কার রাখা লাগবে, সেহেতু রান্নাঘর যদি পরিষ্কার না রাখা হয় তাহলে কেমন লাগে বলুন? তাই তো বুড়ি এখানে মাটির চুলাটা পরিষ্কার করতে লেগেছিল। মানে মাটির চুলাটা মাটি দিয়ে লেপছিল। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায় মাটির চুলাকে লেপা বলে মাটি দিয়ে। আর এখানে মাটি দিয়ে যত লেপা হয় ততটাই পরিষ্কার হয় এই মাটির চুলাটা। বুড়ি কিন্তু সব কাজই অনেক সুন্দর করে করে। তার কাজের স্টাইল দেখুন, মানে গ্রামে না আসলে আসলে এগুলো দেখতে পাবেন না, বাইরে শহরে এগুলো নেই। মাটির চুলাও সেভাবে শহরে নেই, আর তো মাটির চুলা না থাকলে মাটি দিয়ে লেপবে কিভাবে বলেন তো? এইসব দেখার জন্য অবশ্যই গ্রামে আসা লাগবে। মাটির চুলার ওপরে দেওয়ালটাও সে সুন্দর করে মাটি দিয়ে পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে লেপতেছিল। সে কিন্তু সব কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে করতে পারে। আমি ছোট থেকেই দেখে আসছি এই মেয়েটা সব কাজ একা নিজের হাতে করে। আমাদের বাসায় থাকতে থাকতে এর আমাদের প্রতি একটা অন্যরকম মায়া হয়ে গিয়েছে। আমাদের বাসা ছেড়ে সে কোথাও যেতেও চায় না, আর কোথাও গেলে হয়তো বা আমরাও তাকে ছাড়া চলতে পারবো না। জানেন, সে যখন ছোট্টবেলায় আমাদের বাসায় এসেছিল তখন হয়তোবা সে পাঁচ ছয় বছরে এসেছিল। সেই পাঁচ ছয় বছর সে শৈশব কাল থেকে সে আমাদের বাসাতেই আছে। তখন কিন্তু সে কিছুই করতে পারতো না, নিজের কাজটুকুও সে নিজে করতে পারতো না। তখন আমার নানা যখন বেঁচে ছিল, নানা সব কাজ তার করে দিত, নানি তার সব কাজ করে দিত। যখন আব্বুর সাথে আম্মুর বিয়ে হয়ে গেল তখন নানা তাকে আমাদের বাসায় রেখে গিয়েছিল আম্মুর কাজের জন্য। আর সেই তখন থেকেই সে আমাদের বাসায় থাকে। সে তো আমার আব্বুকে আব্বু, আমার আম্মুকে আম্মু, আমাকে আপু, আর আমার ছোট ভাইকে ভাই, দাদুকে দাদু, মানে আমার আত্মীয় স্বজনকে সে সব নিজের মনে করে। তো তার কাহিনী আরো অন্য একদিন বলবো। এখানে আম্মু ফলগুলো কাটছিল, আব্বু অসুস্থ, আব্বুকে খেতে দিবে তাই। এটা হলো আমাদের গ্রামের বাসার সামনের পাড়। আমাদের বাসা উনিশশো পঁচাশি ছিয়াশি সালের এদিকে করা হয়েছিল, মানে বানানো হয়েছিল। তখন থেকেই দোতলা বাসা আমাদের।
এই ফলগুলো কাটা হয়েছে আব্বু আর দাদুকে খাইতে দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদের আরো একটা জিনিস দেখাবো, আমাদের কুটি ঘর।
ঘর।
এটাকে গোলা ঘরও বলে, কারণ ধান চাল সবকিছু এখানে রাখা হয়।
আই.
আমাদের বাসায় আসলে আমাদের যে গোলা ঘর আছে এটা বোঝাই যাবে না। আমাদের গোলা ঘরটা বাসার এক সাইডে সুন্দর করে গোছানো থাকে, বাইরে থেকে বোঝা যায় না। গ্রামের দিকে এই ধান গম রাখা কুঠি, গোলা ঘর এগুলো সবকিছু আগে বেশ চলতো, এখন এগুলো বিলুপ্ত হয়ে গেছে।
তার।
তারপরে আমাদের বাসায় কয়েকটা রাখা হয়েছে, কারণ ধান চাল গম এগুলো গ্রামের দিকে তো আসেই, ফসল যখন উৎপাদন হয় সবকিছুই তো রাখাই লাগে। কয়েকটা ছোট ছোট কুটি আর একটা বড় কুটি রাখা হয়েছে এখানে। এগুলোতে কিন্তু শুধু ধানই আছে, এই কুটিতেও ধান আছে, আবার এই কুটিতেও অনেক বড় একটা কুটি, এটাতেও কিন্তু অনেক ধান রাখা হয়। আর এখানে মই দিয়ে উঠলেই উপরে মাচা করা আছে, পেঁয়াজ রসুন আলু এই সব কিছু রাখা হয়। তার কাজের ফিনিশিংটা আমি দেখাই দিই, দেখেন তার অলরেডি লেপা শেষ হয়ে গিয়েছে, হালকা হালকা করে অনেকটা শুকিয়ে গেছে চুলাটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।